এই 500 টাকার নোট নিয়ে দুটো হাতে দুটো একজন মানুষের ছবি দিয়ে ভোট চাওয়া হচ্ছে এই নির্বাচনে, লক্ষ্মীর ভাণ্ডার চালু রাখতে এই জোড়াফুল। এখন দেখো, পড়াশোনার আঙিনাতে একটা বড় অংশের ছেলে নেই, তারা বেরিয়ে যাচ্ছেন। 4 লক্ষ ড্রপ আউট মাধ্যমিকে। এই জন্য সরকারের এই ভর্তুকিটার দরকার, সরকারের দায়িত্বটা নেওয়ার দরকার, যাতে একটা অ্যাট লার্জ সংখ্যাকে আমি এই প্রকল্পের অন্তর্ভুক্ত করে তাকে যাতে মূল স্রোতে আমি আনতে পারি। বিবাহ, বাল্য বিবাহের পরিমাণ বাড়ছে, এটা খুব ভয়াবহ দিক। কন্যাশ্রীর পারপাস হচ্ছে যাতে করে মেয়েরা পড়াশুনো করে, লেখাপড়ার আঙিনায় থাকে, অ্যাপ্রাইজাল। আবার এটা একটা সার্বিক জায়গা, এটার জন্য সরকারের মেকানিজম যথেষ্ট আছে এবং তাকে আরও উন্নতি করার দরকার। লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা শুধু বাড়ানো নয়, অ্যাপ্রাইজাল এর বাইরে যারা আছে তাদেরকেও এর মধ্যে কথা বলি। প্রথমত বঙ্গ বিজেপি বলে যে শব্দটা ব্যবহার করলে আমি এটাকে শুভেন্দু বিজেপি বলা ভালো। বঙ্গ বিজেপি বিজেপি তো বলে লাভ নেই, তো তৃণমূল থেকে সাপ্লাই হওয়া শুভেন্দু অধিকারী বিজেপিতে গেছেন। এখন তারা কমবেন, এটা স্বাভাবিক ছিল। বিজেপি এখানে পশ্চিমবাংলার মাটিতে কখনোই সেই অর্থে বিজেপির জোর কোনোদিন ছিল না। একটা হাওয়া, মোদি হাওয়া পশ্চিমবঙ্গের বুকে, মমতা ব্যানার্জির একটা অপদার্থ শাসন বেশ কয়েক বছর ধরে মানুষ দেখতে দেখতে একটা জায়গাতে তারা মনে করেছিলেন একে সরাতে বিজেপিকে সমর্থন করার একটা প্রয়োজনীয়তা দরকার, এরকম একটা বিশ্বাস মানুষের মধ্যে আসছিল। আমার বক্তব্য খুব পরিষ্কার এক্ষেত্রে যে মানুষের এই ধারণাটা ঠিক ছিল না, মানুষ সেটা বুঝতে পেরেছেন। মানুষ কিন্তু আস্তে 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 বহু জায়গাতেই বিজেপির থেকে মুখ কিন্তু ফিরিয়ে নিয়েছেন এবং সেটার রিফ্লেকশন আমরা কিন্তু এবারে নির্বাচনে আমরা দেখতে পেয়েছি। কিন্তু প্রশ্নটা এখানে অন্য, যে লক্ষ্মীর ভাণ্ডার বলে যেটার প্রচার করা হচ্ছে, এটাকে যদি আমরা প্রচার করি এবং এটাকে যদি আমার ভোটের সাফল্যের চাবিকাঠি হিসেবে দেখাই, ব্যাপারটা শুনতেও খুব খারাপ লাগে, দেখতেও খুব খারাপ লাগে। ব্যাপারটা হচ্ছে যে আমি তোমায় কিছু দিচ্ছি তাই আমাকে এটা দিতে হবে। রাজনীতিটা দেওয়া নেওয়ার ক্ষেত্র নয়। আমি সকলকে এটা মনে করিয়ে দিতে চাইব, আমাদের দেশ একটি জনকল্যাণমুখী রাষ্ট্র। একটি জনকল্যাণমুখী রাষ্ট্র, তারা তাদের দায়িত্বের মধ্যে পড়ে দেশের নাগরিকদের সহায়তা দেওয়া বিভিন্ন প্রকল্পের মাধ্যমে। এটা আজকে বলে নয়, আমাদের দেশের প্রথম থেকেই এই ধরনের প্রকল্প নানাবিধ নামে চলেছে। কিন্তু 2011 সালের পর পশ্চিমবাংলায়, 2014 সালের পর গোটা দেশে এইসব প্রকল্পগুলোকে নিয়ে এর নামকরণ তরজা, প্রকল্পের প্রচার তরজা, প্রকল্পগুলোকে নিয়ে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীদের ছবি দেখানো, ছবি লাগিয়ে প্রচার করা এমন একটা আকার ধারণ করেছে যে মনে হচ্ছে যে বিভিন্ন সরকারগুলো বড় ভালো রাজনৈতিক দলগুলো এই সরকারি প্রকল্পগুলির উপরে তারা নির্ভরশীল হয়ে যাচ্ছেন এবং প্রকল্পের যারা সুবিধা প্রাপক তাদেরকে এরা নিজেদের সম্পত্তিই মনে করছেন। তার জন্যে খুব কুৎসিতভাবে এগুলো আমার লেগেছে, মানে চোখে পড়েছে যে এরকম করে একটা 100 টাকায় 1000 টাকার নোট নিয়ে, এই 500 টাকার নোট নিয়ে দুটো হাতে দুটো একজন মানুষের ছবি দিয়ে ভোট চাওয়া হচ্ছে এই নির্বাচনে, লক্ষ্মীর ভাণ্ডার চালু রাখতে এই জোড়াফুল চিহ্নে ভোট দিন। আবার উল্টো দিকে দেখুন, এইটা যখন একটা কুৎসিত প্রচারের বহিঃপ্রকাশ, মানুষকে কিনে নেবার একটা রাজনীতি, মানুষকে মানে আমি মাথা কিনে নিয়েছি তোমাকে আমি সাহায্য করছি বলে, মানে আগে একটা ঘটনা থাকতো না, আমি সাহায্য করছি এই আমাকে এটা দিবি, আমি জমিদার আমার বাড়িতে দিন খেতে যাবি, মানসিকতাটা হচ্ছে এটা, মর্যাদা বোধের জায়গাটা। এই জায়গাটা সরকার বা সরকারি দল তারা ক্ষতি করেছেন। আর উল্টো দিকে আর একটা ভয়ঙ্কর জিনিস হয়েছে, সেটা অবশ্যই এই আরএসএস এর কারখানা থেকে শিখে বঙ্গ বিজেপি এবং বিজেপির মস্তিষ্ক প্রসূত প্রচার, বহু ক্ষেত্রে এই প্রচারটা বাঙালি মননে সাধারণভাবে অনেক ক্ষেত্রে অনেকে বলেছেন, এরকম কথাবার্তাও শোনা গেছে যে ভিক্ষে। সরকারি সহায়তা হচ্ছে একটি অধিকার, জনকল্যাণমুখী রাষ্ট্রে এটা অধিকারের পর্যায়ে পড়ে এবং যদি কেউ না পান যোগ্য হয়েও, তার জন্য তিনি হাইকোর্ট সুপ্রিম কোর্টে গিয়ে কিন্তু মামলা করতে পারেন যে আমাকে এটা থেকে বঞ্চিত করা হলো। এটা কারোর দয়ার দান নয়। সরকারের প্রচারটা হচ্ছে, মানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে প্রচার হচ্ছে সেটা হচ্ছে যে এটা দিচ্ছে মমতা ব্যানার্জি দিয়ে দিচ্ছেন, ব্যাপারটা তা নয়। আবার উল্টো দিকে প্রচারটা হচ্ছে ওটা ভিক্ষে, ব্যাপারটা তা নয়। আসলে এটা অধিকার, এটার জন্য লড়াই করার দরকার, এটা কন্টিনিউ করতে হবে এবং এর যে সাহায্য সেই সাহায্য বাড়াতে হবে। আমরা স্পষ্টতই বলেছিলাম যে এটা ৭,৫০০ টাকা করে পরিবার পিছু এটা দেওয়া যায় এবং সেই টাকাটা সরকার যাতে দেন। এখন বোধহয় কত হয়েছে, ১,০০০ টাকা হয়েছে। আমি এটা ৭,৫০০ পর্যন্ত করা যেতে পারে, তো এটার ইকোনমি আছে এবং যারা সরকারকে অ্যাডভাইস করছেন তারাও জানেন এটা। মানে আমি অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়দের অর্থনীতির কথাই বলছি, পরবর্তী সময় এই ধরনের কথাকে যারা ফিলোসফিক্যালি যারা ব্যাখ্যা করেছেন যে সমস্ত নোবেলজয়ী অর্থনীতিবিদেরা, এবং যদি তুমি নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন, মার্থা নুসবাম, তাদের যদি একটা থিওরিটার দিকে নজর দাও, দেখবে প্রথম বক্তব্য হচ্ছে যে চ্যারিটি অ্যাপ্রোচ থেকে সেটাকে এন্টাইটেলমেন্ট অ্যাপ্রোচের দিকে নিয়ে যাওয়া, অর্থাৎ দানের একটা রাস্তা থেকে ওটাকে অধিকারের পর্যায়ে পৌঁছে দেওয়া। মানে সরকার একটা সহায়তা দিচ্ছেন আর সরকার অধিকার দিচ্ছেন। মানে অ্যাপ্রাইজালটা এরকম হবে যে যিনি আজকে বেকার ভাতা পান, আমি একটা উদাহরণ দিচ্ছি, সেই বেকার ভাতাটার উপর তাকে সারা জীবন নির্ভর করতে হবে না। বেকার ভাতাটা ততদিনই থাকবেন, সরকার একটা কাজের গ্যারান্টি করতে পারবে। এই কাজের গ্যারান্টি নিয়ে লড়াই, মানে দুটো একসাথে চলবে, এটা বন্ধ হবে না, ওটাও চলবে। মানে একটা আমি খুলছি আর একটা জায়গা বন্ধ করে দিচ্ছি, এটা কোনোদিন একটা অর্থনীতিকে এগোতে পারে না। তো একটা হোলিস্টিক্যালি যদি অর্থনীতিকে দেখো, তাহলে আমার মনে হয় যে শুধু লক্ষ্মীর ভাণ্ডারে নয়, বা শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডারে ৭,৫০০ টাকা করে একটি সরকার দিচ্ছে, এই টাকাটা নিশ্চিতভাবে রোল করছে। আমরা তো বলেছিলাম যখন, আমার মনে আছে যখন MGNREGA নিয়ে যখন আলোচনা হচ্ছে ইউপিএ একের সময়, তখন লেফট কংগ্রেস কোঅর্ডিনেশন কমিটি ছিল। সেই কমিটিতে বারংবার বামপন্থীদের পক্ষ থেকে আমাদের তখন 61 জন এমপি, আমরা বারংবার নোট দিয়েছি এবং তার ভিত্তিতেই তখন Mahatma Gandhi National Rural Employment Guarantee Act সেটা এলো। এই জায়গাটাই হলো কিন্তু কাজের অধিকার, মানে যেটা কাজের অধিকার এতদিন ছিল না। আমরা যে ডিওয়াইএফআই এর বিভিন্ন দেওয়াল লিখনে আমরা করি, কাজের অধিকারকে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। আমাদের কনস্টিটিউশন অনেক কিছুকে মৌলিক অধিকার দিলেও কাজের অধিকারকে মৌলিক অধিকার দিতে পারেননি। তার একটা কারণ হচ্ছে আমাদের দেশের রিসোর্সের লিমিটেশনস আছে, সম্পদ সীমাবদ্ধ। ফলে এটা কাজের অধিকার দেওয়ার ক্ষেত্রে রাষ্ট্রের কতটা ক্ষমতা আছে সেটাও একটা স্ক্যানারের মধ্যে রাখার দরকার। অধিকার দিয়ে দিলে আমার অধিকারটা প্রয়োগ করতে পারলো না, সেটা তো হবে না। তাই জন্য আমাদের সংবিধানের দুটো পার্ট, একটা মৌলিক অধিকার, একটা নির্দেশাত্মক নীতি, directive principles of the state policy. এখন এই যাত্রাপথটা হচ্ছে এরকম যে আজকে যেগুলো directive principles of the state policy, সেগুলো আস্তে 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 করে ফান্ডামেন্টাল রাইটসের জায়গায় যাবে, যেমন শিক্ষার অধিকার। তুমি একটা উদাহরণ দিচ্ছি, কেরালায় ফার্স্ট কমিউনিস্ট গভর্নমেন্ট 1957 সালে আমরা শিক্ষার অধিকারকে ফান্ডামেন্টাল রাইটসের মর্যাদার জায়গায় আমরা নিয়ে চলে গিয়েছিলাম। আমরা সেখানে MS নাম্বুদ্রিপাদের সরকার ছিল, তারা তখন ওটাকে প্রথম কেরালা এডুকেশন বিল করলেন, যে শিক্ষার বিভিন্ন শিক্ষা কেন্দ্র যেগুলো আছে, ইনস্টিটিউশন, প্রতিষ্ঠান, সেগুলোর উপর সরকার নিয়ন্ত্রণ করবে, তাদের মাইনে, সিলেবাস ইত্যাদিকে সরকার নিয়ন্ত্রণ করবে এবং সবাই যাতে শিক্ষার আঙিনায় আসতে পারে তার জন্য এই বন্দোবস্ত করা। আজকে কত বছর পর গিয়ে আমরা 77 সালে পশ্চিমবাংলায় প্রথম আমরা এটা প্রয়োগ করলাম, বিনা পয়সায় 10 ক্লাস পর্যন্ত, তারপর 12 ক্লাস পর্যন্ত পড়াশোনা। এর ফলে কি হলো, প্রচুর ছেলেমেয়ে পড়াশোনার জায়গা, কিন্তু ওখানে শেষ করে দেওয়াটা কি ঠিক না, তারপরে এগোতে হবে। 12 ক্লাস পর্যন্ত বামফ্রন্ট সরকার করতে পারলো, তারপরেরটা সবটা হয়নি, কিন্তু কলেজে একটা রেগুলেটেড ফিজের মধ্যে পড়ানোর বন্দোবস্ত ছিল, তার জন্য সেই সময় দেখবে যে পড়াশোনার আঙিনাতে অনেক বেশি ছেলে আসতো। এখন দেখো পড়াশোনার আঙিনাতে একটা বড় অংশের ছেলে নেই, তারা বেরিয়ে যাচ্ছেন, 4 লক্ষ ড্রপ আউট মাধ্যমিকে।
এই জন্য সরকারের এই ভর্তুকিটার দরকার, সরকারের দায়িত্বটা নেওয়ার দরকার, যাতে একটা অ্যাট লার্জ সংখ্যাকে আমি এই প্রকল্পের অন্তর্ভুক্ত করে তাকে যাতে মূল স্রোতে আমি আনতে পারি। লক্ষ্মীর ভাণ্ডারের ক্ষেত্রেও খুব গুরুত্বপূর্ণ এবং খুব মানে এম্পাওয়ারমেন্ট ওরিয়েন্টেড একটি প্রকল্প, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কেন এম্পাওয়ারমেন্ট ওরিয়েন্টেড আমি বলছি? এম্পাওয়ারমেন্ট ওরিয়েন্টেড এই জন্যে যে এই প্রকল্পটায় মহিলাদের, বিশেষত যারা হাউসওয়াইফ, তাদের ক্ষেত্রে এটা খুব একটা মানে ফিলিং অফ এন্টাইটেলমেন্ট, আমার কাছে এই টাকাটা আছে, এই ফিলিংসটা তাদের থাকে। কারণ আমাদের সমাজে আমরা দেখেছি যে একটা ধরেই নিই আমরা যে আমার বাড়ির বউ সে আমার প্রপার্টি, মানে হচ্ছে যে মানে সে ওই ওটা তো আমি তো বাড়িতে যাব, বউ রান্নাটা করে রাখবে, আমি খেয়ে নেবো, মানে একটা মানে ওটা ওইখানে কোনো রকমের ভ্যালু থাকে না বেশিরভাগ ক্ষেত্রে। এই জায়গাটায় একটা ধাক্কা যে ঠিক আছে, মানে ইভেন তাকে এই টাকাটা দেয়া যাচ্ছে, উমেন এম্পাওয়ারমেন্টের ক্ষেত্রে এটা একটা খুব ভালো পদক্ষেপ। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে একই সঙ্গে মনে রাখতে হবে যে আমি মহিলাদের প্রকৃত এম্পাওয়ারমেন্টের জায়গায় আমি কতটা এগোতে পারলাম, ইম্যান্সিপেশন অফ উইমেন আমরা কতটা করতে পারলাম। এবং এই যে একটা খুব ভয়ঙ্কর চিত্র আসছিল যে কন্যাশ্রী ভালো সাফল্য, কিন্তু দেখা যাচ্ছে গ্রামে, বেশ কিছু গ্রামে শিশু বিবাহ, বাল্য বিবাহের পরিমাণ বাড়ছে। এটা খুব ভয়াবহ দিক। কন্যাশ্রীর পারপাস হচ্ছে যাতে করে মেয়েরা পড়াশুনো করে, লেখাপড়ার আঙিনায় থাকে, অ্যাপ্রাইজাল। আবার এটা একটা সার্বিক জায়গা, এটার জন্য সরকারের মেকানিজম যথেষ্ট আছে এবং তাকে আরও উন্নতি করার দরকার। লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা শুধু বাড়ানো নয়, অ্যাপ্রাইজাল এর বাইরে যারা আছে তাদেরকেও এর মধ্যে নিয়ে আসা। কিন্তু আবার এ বিষয়ে আমাদেরকে একটা মানসিকভাবে ধারণা করে নিতে হবে যে যারা সরকার চালাবেন বা যারা বিরোধী, এরা কেউই যেন মানুষের জন্য এই প্রকল্পটাকে নিয়ে যেমন ব্যঙ্গও করবেন না, আবার এই প্রকল্পটাকে নিয়ে প্রকল্পের টাকা সরকার দিচ্ছে বলে আমি ধন্য করে দিচ্ছি, তুমি আমার সম্পত্তি, তোমাকে আমি টাকা দিচ্ছি, তুমি আমায় ভোট দাও, এই মানসিকতা প্রত্যেকে পরিত্যাগ করবেন। তৃণমূল কংগ্রেস লক্ষ্মীর ভাণ্ডারকে ভোটের বাজারে ওই ছবি দিয়ে প্রচার করেছে, উল্টো দিকে বিজেপির পক্ষ থেকে এই ধরনের প্রচার করা হয়েছে ভিক্ষাবৃত্তি ইত্যাদি ইত্যাদি। মানুষের এই ক্ষমতায়নকে ভিক্ষা ইত্যাদি বলে অপমান করার কোনো রকম প্রচেষ্টাকে অন্তত বামপন্থী রাজনীতির দৃষ্টিভঙ্গি থেকে আমরা সম্পূর্ণভাবে বিরোধিতা করি।